যাদের কাছে আমি কেবল অপশন কিন্তু প্রায়োরিটি নই, তাদের কাছে গিয়েই বারবার নিজেকে তুচ্ছ প্রমাণ করি। আমি আসলে ভুলে যাই, সময়ের সাথে বদলে যায় অনেক আপনজন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা দুজন রেডি হয়েছি কোনো এক আপনজনের বাসায় যাওয়ার জন্য, তাই ঘরের সেফটির জন্য তালাবদ্ধ করে দিলাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কার বাসায় যাচ্ছি, সবই থাকছে এই ভিডিওতে। এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের সিরাজ ভাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। এখন ডাবল সেফটির জন্য আবারও তালাবদ্ধ করব। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন রুমে কি এমন আছে যে এত তালা দেওয়া লাগে। আসলে রুমে তেমন কিছুই নেই, ভাড়া বাসায় থাকি, বাসায় কোনো ক্ষয়ক্ষতি হলে আমাদেরই তো জরিমানা দিতে হবে, তাই না? আর এইদিকে দেওয়ালে দেখেন আপনাদের সিরাজ ভাইয়ার প্রাইভেটের নাম দেখা যাচ্ছে, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কি না, সিরাজুল ইসলাম টিচিং হোম। এখানে পঞ্চম থেকে দশম সকল বিষয়ে পড়ানো হয়, আর দ্বাদশ একাদশ আইসিটি পরিসংখ্যান আর জানি কি ভালোভাবে দেখাই যাচ্ছে না। স্বামীজান বলতেছে গাড়িতে তো ঘুরতে ভাল লাগে, বাট তেল যে কেন ভরা লাগে আর এত তাড়াতাড়ি শেষ হয় কিছুই বুঝি না। বলতে না বলতেই সে উলিপুর গোনাইগাছ মোড়ে এক চাচার দোকান থেকে তেল নিচ্ছে। আমি ব্রিজের উপর নেমে এ পাশ ও পাশ ভিডিও করতেছিলাম। চাচা দুই লিটার তেল নিয়ে আসলো, বাট জগের মতো দেখা যায়, ওটা কি নাম আপনারা জানলে কমেন্টে জানান তো। আমি তো বললাম ওটা কুপি, চাচা বলল না ওটার নাম কুপি না। ও আর চাচাকে কে কে চেনেন তাও কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের ভাই বলতেছে তেলের যে দাম সব তেল নিগড়ি নিব। চাচা বলল নেও তা। পরে টাকা গুনে দিয়ে আবারও রওনা দিলাম। আমরা যাচ্ছি দাওয়াতে আপনাদের সিরাজ ভাইয়ের বোনের বাসায়, ছোট ভাগিনার মুসলমানি। কপালে দুঃখ থাকলে যা হয়, আমি যেই দিনই কোথাও যাইতে ধরবো সেই দিনই গাড়ির সমস্যা হয়। আমি জানি না এটা গাড়ির সমস্যা না আমারই সমস্যা। আহা, চারপাশের সিনারিটা কি সুন্দর, তাই না? হায়রে প্রকৃতি, আমি বারবার তোমার প্রেমে পড়ে যাই। আসলে আপনি যদি প্রকৃতিকে সত্যি ভালোবাসেন তবে সব জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। আমি অনেক দিন থেকে গ্রামে যাই না, গ্রামকে অনেক মিস করতেছি। গ্রামের সবুজ মাঠ ঘাট, সবুজ ঘাস, ধান ক্ষেত, মাটির ঘ্রাণ, কেমন জানি একটা মা মা ফিল পাই, তাই না? স্বামী যান, আপনার কি হলো? এইদিকে ওনার হাত থেকে ন্যাকড়া পড়ে যাচ্ছে, ন্যাকড়া তুলতেছে তো গাড়ি পড়ে যাচ্ছে, স্টার্ট দিতেছে বাট ধরতেছে না। হেইয়ো বলো হেইয়ো, এই তো ধরলো অবশেষে স্টার্ট। পৌঁছেও গেলাম ননদের বাসায়। বাসায় না ঢুকতে এক দাদুর সাথে হাই হ্যালো হয়ে গেল। মানুষজন দাওয়াত খেয়ে বাসা থেকে বের হচ্ছে। ভাবছিলাম আপনাদের বাসার ভেতর পর্যন্ত নিয়ে যাব, সেটা আর হলো না। আপনারাও তো জানেনই গ্রামের মানুষজনের ভিডিও সম্পর্কে তেমন ধারণা নাই, আর এসব পছন্দও করে না, তাই আর ভিডিওও করা হলো না। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।